সবাইকে স্বাগতম জানিয়ে আমরা নিয়ে এসেছি ড্রাগন কনডম। ড্রাগন কনডমের হোয়াইট কালার বা পানি কালারের এই কনডমটি খুবই উন্নত ধরনের কনডম দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আমরা খুলে নিয়ে এসেছি আজকে। এবং অরিজিনাল যে প্রোডাক্টটি, এটা কিন্তু থ্রি এম এম পুরুত্ব রয়েছে, আপনার লিঙ্গকে কিন্তু অনেক বেশি মোটা করে দিবে। এটা যখন আপনি পরিধান করবেন, এই পুরুত্ব থাকার ফলে আপনার লিঙ্গে কিন্তু সংবেদনশীলতাটা কমে যাবে, যার ফলে আপনার টাইম ডিউরেশনটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। যে সকল পুরুষের লিঙ্গটি ছোট, তিন ইঞ্চি, চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, তাদের জন্য কিন্তু এই কন্ডমটি খুবই কার্যকারী একটি প্রোডাক্ট। এটি ব্যবহারের ফলে আপনাদের টাইম ডিউরেশনটা বৃদ্ধি পাবে, সাথে সাথে এটা কিন্তু আপনার লিঙ্গকে মোটা করতে সাহায্য করে। এবং এটার গায়ে দেখতে পাচ্ছেন ড্রকাটা ড্রকাটা ভাইব দেওয়া রয়েছে, যেটা কিন্তু আপনার স্ত্রীকে অনেক বেশি যৌন তৃপ্তি দিবে, আপনার স্ত্রী অনেক বেশি সুখ এটা থেকে পাবে। আর কম দামের মধ্যে কিন্তু খুবই উন্নত ধরনের এই প্রোডাক্টটি আপনারা অলমোস্ট এক হাজার বার ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু কোম্পানির দাবি, অলমোস্ট ছয় মাস থেকে এক বছর ইউজ করতে পারবেন। খুবই উন্নত ধরনের এই প্রোডাক্টটি কিন্তু খুবই সফট, দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু এক মুঠোর মধ্যে আনতে পারবেন, আবার ছেড়ে দিলে কিন্তু জায়গায় চলে যাবে। এটা কিন্তু মেডিকেল সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে কোনো রকম ক্ষতিকারক দিক নেই, আপনার সঙ্গী কোনো রকম পেইন হবে না, ব্যথা হবে না। সো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটির সাথে কিন্তু অবশ্যই একটি করে জেল দেওয়া থাকবে, আপনারা কিন্তু এই জেলটাও ইউজ করতে পারেন, তাহলে আপনাদের টাইম ডিউরেশন বা আপনাদের যে সুখ বা শান্তি অনেক বেশি বেড়ে যাবে। সো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টটি। Thank you.